খাওয়ার দল আমরা ছিনিয়ে খাওয়ার দল না আমরা বিলিয়ে খাওয়ার দল করি যাতে আমরা একটু ভাত যেন সবাই মিলে খেতে পারি আমরা এসেছি আজকে আমাদের একটা চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে এই নির্যাতিত পরিবারের পাশে দাঁড়াতে আমার মনে হয় এখানে অনেকে এসেছেন কিন্তু সবার আগে দেশটা তারেক রহমানই যোগাযোগ করেছেন এবং বলেছেন যে এই সাথে কথা বলেছেন যতটুকু সম্ভব আমি দেখার চেষ্টা করব তো তারপরে আমাদের দলের অনেকে এসেছেন আপনাকে সহযোগিতা করেছেন আমাদের দেশ মানে একটি চেয়ারম্যানের পক্ষ থেকে এবং ওই দিন রাতে উনি আমাকে আমাদের একটা চেয়ারম্যান আমাকে ফোন করেছিলেন যে ভাবি আপনি একটু যান বা যে কোনো নির্যাতন আমরা কিন্তু জাতীয়তাবাদী দল পাশে আছে এবং আমরা দেখেন দেশে থেকে অনেক খবর পাই না ঠিক মতো আপনার খবরটা যেমন আমি চেয়ারম্যান আমাকে বললেন পরশুদিন আমি জানলাম চেয়ারম্যান কিন্তু শুধু বিদেশে বসে উনি ঠিকই উনি জানতে পেরেছেন এবং উনি তখন জামানেশিতার কথা বলেছে জামানের মাধ্যমে আপনারা সাথে কথা বলেছেন এই আমাদের নেতা বিন্দু নেতৃবৃন্দ তারপরে এসেছে অনেক অন্য দলও হয়তো এসেছে কিন্তু সবার আগে কিন্তু তারক রহমানই আপনারা খোঁজ নিয়েছেন তো এটা হলো আমাদের জাতীয়তাবাদী দল যেটা আমরা সব সময় মানে সুদ্ধক ভাগ করে নিতে চাই যে এটা আমার এক এক কিছু না আমরা যখন সবাই সবাই মিলে যন আমরা ভালো থাকতে পারি এই যে ঘটনাটা ঘটেছে এটা তো ঘটার কথা ছিল না তো আমরা যদি পাশে থাকি আস্তে আস্তে হয়তো যে কমতে পারে যে আমরা মানে অনেকে মনে করে না যে একটা ঘটনা ঘটে গেলে পাশে কেউ নাই তো সেইটাজন্য না ভাবে কেউ যে পাশে নাই আমরা পাশে আছি রাতে তো দল আছে আমাদের একজন চেয়ারম্যান তারেক রহমান আছেন তো আমি সেইজন্যই এসেছি কারণ উনি এত ছোট মানে ছোটখাটো কোটি বিষয়গুলো খেয়াল করেন ওখানে থেকে তো আপনি অনেক রাস্তা কিন্তু ওখান থেকে আমাকে বলেছেন আমি মানে চেষ্টা করেছি আসতে ওনার পক্ষ থেকেই তো এই জিনিসগুলা তো উনি আমাদেরকে বলছেন যে যেহেতু উনি ওখান থেকে পারছেন না কিন্তু উনি ওখান থেকে খোঁজ খবর নিচ্ছেন এবং আমাদের মাধ্যমে এটা উনি আবার আরেকজন আসবে এরকম আপনার চলতে থাকবে আপনি কোনো ভয় পাবেন না আপনাকে তো বলেছে আমাদের একজন চেয়ারম্যান তারেক রহমান যে আপনার পাশে আছে আপনার আপনি বলেছেন আপনার ছোট ছোট বাচ্চা কয়টা বাচ্চা এখন আপনার তিনটা বাচ্চা আপনার স্বামী নাই হ্যাঁ তো আমরা যতখানি পারবো সর্বাত্মক মানে চেষ্টা করবো জাতীয়তাবাদী দল আমাদের খালেদা জিয়া দেশটা আমাদের দেশটা যে খালেদা জিয়া উনিও কিন্তু সবসময় নারী নির্যাতনের বিপক্ষে দাঁড়াতেন এবং আমাদের বলতো যেখানে নারী নির্যাতন সেখানেই তোমরা মহিলা দল দাঁড়াবে গিয়ে তো আমরা কিন্তু এগুলো শিখেছি যে আমরা যেটুকু পারি সেটুকু নিয়েই আমরা যেন পাশে দাঁড়াতে পারি কারণ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কিন্তু বলেছেন আমরা বিলিয়ে খাবার দল আমরা ছিনিয়ে খাবার দল না আমরা বিলিয়ে খাবার দল করি যাতে আমরা একমুঠো ভাত যেন সবাই মিলে খেতে পারি সেই দল করি আমরা সুতরাং আমাদের সুযোগ্য সন্তান দেশ না তার মান আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার এবং উনি তো আরো বেশি বলিষ্ঠ এবং আহ জ্ঞানী গুণী মানুষ এবং উনি খুব ভালো বুঝেন যে মানে উনি মানে কখন আসবেন কি আসবেন কিন্তু উনি কিন্তু আমরা কিন্তু ফিল করতে পারছি না যে উনি দেশে নাই তাই না আমরা কিন্তু সবসময় মনে হচ্ছে আছে কারণ উনি সব সময় সব সব আমাদের নিচ্ছেন তো আপনি সেটাই আমি বলতে চাই দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে যে আমরা উনি যেভাবে ওখান থেকে আপনার খবর নিয়েছেন আজকে আমাকে পাঠিয়েছেন আমি এসেছি আমার সার্বক্ষণিক আছে এখানকার নেতৃবৃন্দ আছে এবং আপনারা এর পরেও আমাদের আরো অনেক নেতা আসবে মানে একজনের পর একজন আসবে আপনি কোনো ভয় পাবেন না কোনো চিন্তা করবেন না ইনশাল্লাহ হয়তো অনেক ভালো আপনাকে রাখতে পারবো না কিন্তু আপনি অনেক অসুবিধায় থাকবেন না ইনশাল্লাহ হ্যাঁ এটাই হলো আমাদের জাতীয়তাবাদী দল চেয়ারম্যান প্রত্যেকটা জেলায় মহানগরে কিন্তু আইনি সেল করে দিয়েছেন একটা আইন সেল করে দিয়েছেন যে আইনি সহায়তা দেওয়ার জন্য এরা এবং সম্পূর্ণ বিনা করেছে আপনাকে আইনি সহায়তা দেবে এই মানে এই এলাকায় যারা আল্লাহ না করুক আর জন্য না হয় তবে যারা হয়েছে তারা আইনি সহায়তা সম্পূর্ণভাবে বিনা খরচে পাবেন তো আইনি সহায়তা দেওয়া হবে তাদের এবং তাদের সার মানে সার্বিক অন্যান্য সহযোগিতাও ইনশাল্লাহ করা হবে চিকিৎসা যদি লাগে যেমন আসিয়ার বাবা মানে মানুষের ভারসাম্যহীন আসের মা খুব রিকোয়েস্ট করলো আমি অন্য কিছু চাই না আমার স্বামীর চিকিৎসা করাই দেন তো আমরা বলেছি যে আমাদের আমাদের একটা চেয়ারম্যান বলেছেন যে অবশ্যই তার চিকিৎসার বুঝতে আমাদের আমাদের তো মেডিকেল সাইডও আছে আমাদের ডাক্তারও আছে তারাও দেখবে এবং বলেছি আমরা যে আমরা কিন্তু করতে চাই এখন নেওয়ার দায়িত্ব আপনাদের